নমস্কার সকলকে, Aamader Parban YouTube চ্যানেলে পুনরায় সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা একটু বিশ্বকর্মা পুজো নিয়ে আলোচনা করব। বিশ্বকর্মা পুজো ভাদ্র মাসের সংক্রান্তির দিনকে অনুষ্ঠিত হয়। তো বিশ্বকর্মা পুজো নিয়ে বলার আগে আমরা বলবো, বিশ্বকর্মাও কিন্তু একটি পদ, ঠিক আছে? বিভিন্ন সময় বিভিন্ন বিশ্বকর্মারা এসেছেন এবং আমরা বাংলায় প্রধানত যে বিশ্বকর্মাকে পুজো করি, হস্তিবাহন যুবক যে বিশ্বকর্মা, তিনি আদতে কিন্তু আদিত্য ত্বষ্টা। তো ত্বষ্টা দ্বাদশ আদিত্যের মধ্যে একজন, এবং ত্বষ্টার সাথে বাকি দুজন আদিত্যের সম্পর্কও রয়েছে, সেটিতে আমরা আসছি। প্রথমত এই ত্বষ্টা আদিত্য, একজন আদিত্য, দ্বাদশ আদিত্যের মধ্যে অন্যতম এবং মহর্ষি কশ্যপ এবং অদিতির পুত্র। তো এই যে ত্বষ্টা, ত্বষ্টার প্রধানত দুইটি কন্যা, মানে দুইটি কন্যা পরে হয়, প্রথমে একটি কন্যা সংজ্ঞা বা সঞ্জনা। তো এই যে সংজ্ঞা, তো দেবী সংজ্ঞার সাথে একটি বিশেষ কাহিনী জড়িয়ে রয়েছে সৌরলোকের, সেটিতে আমি আসছি। তো প্রথমে এই যে ত্বষ্টা, ত্বষ্টার একটি পুত্র ছিলেন, যে এই গল্পটা আমরা স্কন্দপুরাণে দেখে নিতে পারি। স্কন্দপুরাণ, দেবী ভাগবত বা ভাগবত পুরাণ আমরা তিনটিতেই পেয়ে যাব। ত্বষ্টার একজন পুত্র ছিলেন যার নাম ছিল বিশ্বরূপ। কিছুদিনের জন্য দেবগুরুর পদবী থেকে বৃহস্পতি অবসর নেন তিনি কিছুদিনের জন্য। তখন সেই সময় দেবগুরুর পদ তো খালি রাখা যাবে না, তাই ত্বষ্টাপুত্র বিশ্বরূপকে ইন্দ্র সেই পদে দেন। তো বিশ্বরূপ এবং ত্বষ্টা মধ্যে বাবা ছেলের সম্পর্ক রয়েছে আমি বললাম। তো রেচনা হচ্ছেন ত্বষ্টার পত্নী। তো বিশ্বরূপ দেবগুরুর পদবী গ্রহণ করেন এবং তিনি কারোর পক্ষ নিতেন না, সোজাসাপটা মানুষ, সৎ মানুষ। তো তিনি যেহেতু পুরোহিত ছিলেন, ব্রাহ্মণ পুত্র পুরোহিত, তাই তিনি অসুরদের হয়েও ধার্মিক কাজ মানে যজ্ঞ টজ্ঞ করতেন এবং দেবতাদের হয়েও করতেন। এটি অপর আদিত্য ইন্দ্রের সহ্য হয় না এবং ইন্দ্র তখন বিশ্বরূপকে বধ করেন, তাই তার ব্রহ্মহত্যার পাপ লেগে যায়। এবং এই ব্রহ্মহত্যার পাপ লেগে যাওয়ার পর তিনি স্বর্গরাজ্যচ্যুত হন, কারণ এই পাপ লাগার পরে তিনি তো মহাপাতক, তিনি আর রাজা থাকতে পারলেন না। তখন মহিলারা এই পাপের একাংশ গ্রহণ করেন এবং সেই থেকে মহিলারা ঋতুমতী হতে শুরু করেন। এবং তখন ইন্দ্র একটি বর দেন মহিলাদের, যে মহিলারা রতিক্রিয়ায় বেশি সুখ পাবেন পুরুষদের থেকে। দ্বিতীয়ত, ধরা এক ভাগ গ্রহণ করায় ধরার এক ভাগ মরুভূমি হয়ে যায় এবং ইন্দ্রতুষ্ট হয়ে ধরাকে বর দেন যে ধরার যেই ভাগ মরুভূমি হয় না সেই ভাগ সবসময় শস্য শ্যামলা থাকবে, সকলকে খাবার জোগাবে। তৃতীয় ভাগ গ্রহণ করে বৃক্ষরা, ফলে বৃক্ষের মধ্যে কষ তৈরি হয়ে যায় এবং ইন্দ্র বর দেন বৃক্ষকে যে বৃক্ষের ছায়ায় সকলে আশ্রয় গ্রহণ করবে। 4, জল গ্রহণ করে এবং ফলে জলের এক ভাগ নোনতা হয়ে যায়, তখন ইন্দ্র জলকে বর দেন যে যেই ভাগ নোনতা হয়নি সেই ভাগ খেয়ে সবাই বেঁচে থাকবে। যাই হোক, তো এই যে পুত্রের অন্যায় মৃত্যু, তার প্রতিশোধ নিতে বিশ্বরূপকে হারিয়ে ত্বষ্টা তখন আরেকটি পুত্রের সৃজন করেন যার নাম বৃত্রাসুর, প্রতিশোধ নেওয়ার জন্য। তো তারপরে কি হয় সেই ঘটনায় আমরা যাচ্ছি না। বৃত্রাসুর তারপরে বধ হয় ইন্দ্রের হাতে, দধিচির অস্থি দিয়ে তৈরি হয় বজ্র, সেটা দিয়ে ইন্দ্র বধ করেন। যাই হোক, সে বিষয়ে আমরা যাচ্ছি না। এইবার এই ত্বষ্টার দুই প্রথম কন্যা সংজ্ঞার সাথে বিবাহ হয় সূর্যের, এবং সূর্যের তেজ সংজ্ঞা গ্রহণ করতে পারে না। তো তখন সংজ্ঞা আসে নিজের বাবার কাছে, এসে সব বলে। তখন তার বাবা তাকে আদেশ দেয় তপস্যা করতে, এবং সংজ্ঞা একটি মহিলা ঘোড়ার রূপ ধারণ করে তপস্যা করতে থাকেন। তখন সূর্য একটি ঘোড়ার রূপ ধারণ করে তার কাছে আসে এবং সংজ্ঞা তার তেজ গ্রহণ করতে সমর্থা হন এবং তারপরে দুজনে রতিক্রিয়া করেন। যাই হোক, এই হচ্ছে বিশ্বকর্মার কাহিনী। এবং এই বিশ্বকর্মা দেবীকে যুদ্ধের সময়, মানে দেবী মহিষাসুরমর্দিনী মহালক্ষ্মীকে যুদ্ধের আগে অলঙ্কার প্রদান করেছিলেন এবং পরশু প্রদান করেছিলেন। তো এই হচ্ছে বিশ্বকর্মা পূজার রীতিনীতি। কেন বিশ্বকর্মা পূজা হবে রীতিনীতিতে যদি আমরা আসি, তো আমরা দেখতে পাবো এদিনকে কলকারখানা এবং যারা যন্ত্রের সাথে যুক্ত সকলেরই বিশ্বকর্মা পুজো করার বিধান রয়েছে, কারণ বিশ্বকর্মা হলেন যন্ত্রের দেবতা, শিল্পের দেবতা, দেবশিল্পী বিশ্বকর্মা। এই বিশ্বকর্মাই নির্মাণ করেন লঙ্কা, স্বর্ণলঙ্কা। এই বিশ্বকর্মাই নির্মাণ করেন প্রথম কামাখ্যা মন্দির, সোমনাথ মন্দির বিশ্বকর্মাই নির্মাণ করে। যাই হোক, আর কোন কোন মন্দির নির্মাণ করেছে তার মধ্যে আমরা যাচ্ছি না। এবং এই বিশ্বকর্মার 9টি পুত্র, 9টি পুত্র থেকে 9টি শিল্পী জাতির উৎপত্তি। চিত্রকার, মালাকার, কাংসকার অর্থাৎ যারা কাঁসার বাসন তৈরি করে, শঙ্খকার অর্থাৎ যারা শাঁখের জিনিসপত্র তৈরি করে, শাখা, শঙ্খ ইত্যাদি। 5, 4টি বললাম আমরা। 5 নম্বর ছুতার অর্থাৎ যারা কাঠের কাজ করে। 6 তাঁতি। 7 কর্মকার যারা মেটালের কাজ করেন, লোহা টোহার কাজ করেন। 8 স্বর্ণকার অর্থাৎ গোল্ড স্মিথ যারা সোনার কাজ টাজ করে, স্বর্ণকার যাদের বলে।
এবং ভাস্কর, অর্থাৎ যারা মূর্তি নির্মাণ করে। তো এই হচ্ছে বিশ্বকর্মার 9টি পুত্র জাতি, যার থেকে 9টি শিল্পী জাতির বিস্তার ঘটে। তো এই হচ্ছে বিশ্বকর্মার ইতিবৃত্ত। আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
विश्वकर्मणे नमो नमः। शिल्पाचार्याय नमो नमः। मङ्गलकारिणे नमो नमः। यन्त्रधारिणे नमो नमः। विश्वकर्मणे नमो नमः। शिल्पाचार्याय नमो नमः। मङ्गलकारिणे नमो नमः। यन्त्रधारिणे नमो नमः। आयुर्यशो बलं देहि शिल्पे देहि शुभं मति। आयुर्यशो बलं देहि शिल्पे देहि शुभं मति। धनं देहि यशो देहि विश्वकर्मण प्रसीद मे। देवशिल्पी महाभागो प्रकौशली साधको शिल्पाचार्य विश्वकर्मा सर्व अभीष्ट प्रदायक। शिल्पाचार्यं नमस्तुभ्यं नानालङ्कारभूषितं मम विघ्न विनाशाय कल्याणं कुरु मे सदा। देवशिल्पी महाभाग देवानां कार्यसाधक। देवशिल्पिन् महाभाग देवानां कार्यसाधक। विश्वकर्मन् नमस्तुभ्यं सर्वाभीष्टप्रदायक। विश्वकर्मणे नमो नमः। शिल्पकारिणे नमो नमः। मङ्गलकारिणे नमो नमः। यन्त्रधारिणे नमो नमः। शिल्पाचार्याय नमो नमः। मङ्गलकारिणे नमो नमः। विश्वकर्मणे नमो नमः।